বর্তমান যুগ সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের সুবিধা। স্মার্টফোন পৃথিবীকে এনে দিয়েছে আমাদের হাতের মুঠোয়। মোবাইল ও কম্পিউটার জগৎকে এনে দিয়েছে অতি নিকটে, এ কথা অনস্বীকার্য। আজ নেটের জগৎ সবার জন্য উন্মুক্ত। এর সুবিধা সবাই উঠাতে পারে। এর মাধ্যমে আমাদের সামনে খুলতে থাকে একের পর এক ওয়েবসাইটের জগৎ। তবে খুব দুঃখজনক হলেও এই বাস্তব সত্যকে অগ্রাহ্য করার উপায় নেই যে এই একটা ক্লিক এ অনেকের জীবন ভরিয়ে দিয়েছ অশ্লীলতায়। অনেক বন্ধু এই নোংরা জগতে মাতালের মতো উন্মত্ত অবস্থায় বিভোর হয়ে থাকে। অনেক ভাই বোন এই নোংরা জিনিস দেখতে দেখতে নিজেদের উত্তেজিত করে মাস্টারবেশন বা হস্তমৈথুন এর মতো কাবিরা গুনাহে লিপ্ত হয় এবং শয়তান তাদেরকে এটা বুঝিয়ে দিয়েছে যে এটাতে তো সে অন্য কারোর ক্ষতি করছে না বা কোনো রকম সেক্স তো করে কারো জীবন নষ্ট করছে না, কাজেই এতে কোনো দোষ নেই। হে আমার মুসলিম বন্ধু, সাবধান থাকুন। আপনি একজন মুসলিম, মহান আল্লাহর নির্দেশিত পথে চলতে আপনি বাধ্য। ব্যভিচার তথা অবৈধ যৌনাচার নিঃসন্দেহে অত্যন্ত নিকৃষ্ট পর্যায়ের পাপ কাজ। তাতে কারো সম্মতি সহকারেই সংঘটিত হোক বা কাউকে জোর করে নিজের লালসার শিকার করা হোক, এটি অত্যন্ত জঘন্য কাজ, মহাপাপ। আর অশ্লীল ছবি দেখা, অশ্লীল ভিডিও দেখা, নোংরামিতে পূর্ণ সিনেমা ও অশ্লীলতায় পূর্ণ গান শোনা একজন মুসলিমের জন্য নিষিদ্ধ। মহান আল্লাহ আজ্জাওয়াজাল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাহ ওয়াসা সাবিলা। এবং অবৈধ যৌন সম্ভোগ, ব্যভিচারের এর ধারে কাছেও যেও না, নিঃসন্দেহে এটি হচ্ছে অশ্লীলতা এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। সূরা বনি ইসরাইল, আয়াত 32। এখানে আল্লাহ আজ্জাওয়াজাল্লাহ বললেন না যে তোমরা জেনা করিও না, বরং বললেন তোমরা এর ধারে কাছেও যেও না। আমরা যদি কল্পনা করি যে জেনা নামক একটি বৃহৎ গাছ রয়েছে, তাহলে এই পবিত্র আয়াতের মর্মার্থ এটা বলছে না যে তোমরা ওই গাছে চেপো না, বরং বলা হয়েছে তোমরা ওই গাছের ছায়ার, এর ফল ও পাতারও কাছাকাছি এসো না। এর অর্থ এটাই, যেটার মাধ্যমে জেনা সংগঠিত হতে পারে বলে তুমি মনে করো, সেই মাধ্যমগুলি থেকে দূরে থাকো। যদি কাউকে ফোন করার মাধ্যমে তুমি ব্যভিচারের নিকটবর্তী হওয়ার আশঙ্কা করো, তাহলে তার ফোন নম্বর ব্লক করে দাও। যদি তোমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে এমন কেউ থাকে যার মাধ্যমে তুমি অশ্লীলতার কাছে আসো, তাহলে তাকে আনফ্রেন্ড করে দাও। কোরআন মজিদ বলেছে, ব্যভিচার তো অন্যায় নিঃসন্দেহে, কিন্তু ব্যভিচারের নিকটবর্তী হওয়াও অন্যায়। এটা হলো ফাহেশা বা অশ্লীলতা এবং খুব নিকৃষ্ট পথ। অতএব হে আমার মুসলিম ভাই, আপনার জেনে রাখা দরকার যে একজন মুসলিম হিসাবে boyfriend, girlfriend system, chatting, dating, কোনো গায়ের মাহরামকে স্পর্শ করা, হাত ধরা, এই সবই হারাম, মন্দ কাজ এবং নিকৃষ্ট পথ বা কোরআনের পরিভাষায় অসাসাবিলা।